নওগাঁয় মশলাপট্টি থেকে বিপুল পরিমাণ অবৈধ বিস্ফোরক দ্রব্যসহ একজন গ্রেপ্তার। নওগাঁ জেলা প্রতিনিধি তৌফিক তাপসের রিপোর্ট। নওগাঁর মশলাপট্টি এলাকা থেকে বিপুল পরিমাণ অবৈধ বিস্ফোরক দ্রব্যসহ বিস্ফোরক ব্যবসায়ী রূপমকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৫। সোমবার বিকেলে র‍্যাবের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছে র‍্যাব ৫ সিপিসি ৩ জয়পুরহাট র‍্যাব ক্যাম্প। গ্রেপ্তারকৃত রূপম কুমার ৩৫, জেলার মহাদেবপুর থানার শ্রী নিবারণ চন্দ্র বর্মনের ছেলে। এ সময় জেলার সদর উপজেলার খাস নওগাঁ মরাকাটি এলাকার মৃত শামসুল হকের ছেলে সালাউদ্দিন বিহারী নামে একজন পালিয়ে যায়। র‍্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার দিবাগত রাত ১০ ঘটিকায় জেলা সদর থানাধীন পৌরসভার পুরাতন মাছবাজার মশলাপট্টির কাজী মার্কেটের তৃতীয় তলায় ভাড়াকৃত গোডাউন হতে ৫৫৩.৭ কেজি অবৈধ বিস্ফোরক সহ রূপমকে গ্রেপ্তার করে। র‍্যাব আরও জানায়, গ্রেপ্তারকৃত রূপম একজন চিহ্নিত অবৈধ বিস্ফোরক ব্যবসায়ী। সে সিলেট শায়েস্তাগঞ্জ সীমান্তবর্তী এলাকা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চা পাতার নাম করে অবৈধ বিস্ফোরক দ্রব্য সংগ্রহ করে এবং নওগাঁ ও পার্শ্ববর্তী জেলার সীমান্ত এলাকা হতে অবৈধ বিস্ফোরক দ্রব্য সংগ্রহ করে সালাউদ্দিনের সাথে যোগসাজশে নওগাঁ সহ পার্শ্ববর্তী জেলাসমূহে ও দেশের বিভিন্ন স্থানে খুচরা ও পাইকারি বিক্রি করত বলে জানা যায়। পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্যাদি আইন ১৯০৮ অনুযায়ী নওগাঁ সদর থানায় একটি মামলা রুজু করা হয়েছে এবং সে মামলা মূল্যে রূপমকে থানায় হস্তান্তর করা হয়েছে।